লঙ্কান টেস্টে বাংলাদেশের মান সম্মান বাঁচালেন Taijulislam, একাই তুলে নিলেন পাঁচ উইকেট। অবশেষে শ্রীলঙ্কা হলো অল আউট। বাংলাদেশ যেখানে প্রথম ইনিংসে ব্যাটিং নেমে মাত্র দুইশত সাতচল্লিশ রানে গুটিয়ে গিয়েছিল, সেখানে লঙ্কান ব্যাটাররা ব্যাটিংয়ে নেমে রীতিমতো বাংলাদেশি বোলারদের নাজেহাল অবস্থা করে ছেড়েছে। পাথুম নিসাঙ্কার একশত আটান্ন ও চান্দিমালের তিরানব্বই রানের ইনিংসের ওপর ভর করে মাত্র দুই উইকেট হারিয়ে সংগ্রহ করে বসে দুইশত বিরাশি। আর লঙ্কান ব্যাটারদের ভয়ডরহীন cricket দেখে মনে হচ্ছিল প্রথম ইনিংসেই ছশো প্লাস রান করে বসবে লঙ্কান বাহিনী। তবে বাংলাদেশের মান সম্মান বাঁচালেন Taijulislam. যেখানে নাহিদ রানার মতো গতিদানবরা ব্যর্থ ছিল, সেখানে একাই লড়াই করে লঙ্কান ব্যাটারদের রীতিমতো ভুগিয়েছেন Taijulislam. আর লঙ্কানদের বিপক্ষে একাই তুলে নিয়েছেন পাঁচ পাঁচটি মূল্যবান উইকেট। আর শেষ পর্যন্ত তাইজুল ইসলামের বোলিংয়ের উপর ভর করেই লঙ্কানরা অল আউট হয়েছে চারশত আটান্ন রানে, আর যেখানে শ্রীলঙ্কা লিড পেয়েছে দুইশত এগারো রানের। তবে এই দুইশত রানের লিডটি চারশত রানে পরিণত হতো যদি Taijulislam এমন বোলিং পারফরমেন্স না করে দেখাতো। আর তাই তো পরিশেষে বলাই যায় বাংলাদেশের মান সম্মান বাঁচালেন Taijulislam.